যদি কেউ একটা খামার করতে চায় তাহলে তার পুঁজি নাই, পুঁজি একবারে সংকীর্ণ। ওই ক্ষেত্রে আমি বলবো যে আপনি দুইটা দেশি গরু কিনেন। এই গাভীটা দিয়ে আমার খামার শুরু। এই গাভীটা কিন্তু আপনার দেশি গরু, দেশি গরুর পেট থেকে হয়েছে। এই গাভীর বাচ্চা পর্যায়ক্রমে হইতেছে, পর্যায়ক্রমে আপনার পার্সেন্টেজ বাড়তেছে, পর্যায়ক্রমে 1 2 3 4 5 এইভাবে দেখবেন যে আপনার আস্তে আস্তে ফ্রিজিয়ান গরু আসবে। তাহলে আপনার বড় অনেক টাকা দিয়ে আপনি গরু কিনে লাগতেছে না, কিন্তু আপনার একটা ধৈর্যের পরিচয় দিতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। এরই জাত এগুলা দেখেন, এগুলো ওই যে একটা বকনা হয়েছে, মানে 11 মাস হয়েছে, দেখেন কত সুন্দর মান আসছে, দেখেন এগুলো কত সুন্দর দেখা যায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রতিনিয়তই আপনারা জানেন যে আমরা সাইদুল ভাইয়ের খামারের যে আপডেটগুলো আসে, যে পরামর্শগুলো উনি দেয়, সেই পরামর্শ অনুযায়ী আমরা এই চ্যানেলে ভিডিও আপলোড করি। আজকে আমরা চলে এসেছি আমাদের সাইদুল ভাইয়ের খামারে। আজকে আমরা সাইদুল ভাইয়ের কাছ থেকে এমন কিছু তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেই তথ্যগুলো কিন্তু যারা নতুন খামারি হচ্ছেন বা নতুন গরুর খামার শুরু করতেছেন তাদের জন্য কিন্তু এই তথ্যগুলো খুবই প্রয়োজন। আমরা আজকে সাইদুল ভাইয়ের কাছ থেকে সেই তথ্যগুলো সম্পর্কে জানবো যে একটি গরুর খামার কিভাবে শুরু করতে হবে, স্বল্প পুঁজি দিয়ে আমরা কিভাবে একটি ফ্রিজিয়ান গরুর খামার শুরু করব, সেই বিষয়ে আজকের এই ভিডিওটি। চলুন তাহলে আমরা সাইদুল ভাইয়ের কাছ থেকে সেই বিষয়টা জেনে নিই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। ভাই, আপনার খামারের অবস্থান কি, গরুগুলো কি রকম আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকর, গরুগুলো অনেক ভালো আছে।
ভাই, আজকে আপনি আমাদেরকে এমন কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেন যে তথ্যগুলো একটি নতুন খামারিদের জন্য যাতে একটি সহায়ক হয়। কারণ যারা নতুন খামার করতেছে তারা কিন্তু না বুঝে না শুনে খামারগুলো করতেছে, করার কারণেই কিন্তু দেখা যাচ্ছে যে লসের ভোগান্তিতে পড়তেছে। আজকে আপনি আমাদেরকে এমন কিছু বলেন যে কথাগুলো একটি খামার করার জন্য খুবই প্রয়োজন।
হ্যাঁ, আজকে আমি বলতে চাচ্ছি যে কেউ যদি একটা খামার করার ইচ্ছুক, যদি কেউ একটা খামার করতে চায় তাহলে তার পুঁজি নাই, পুঁজি একবারে সংকীর্ণ। এইরকম ভাইদেরকে আমি বলতে চাই যে আপনারা যদি খামার করার ইচ্ছুক থাকে কিন্তু আপনাদের ব্যাপুল ক্যাশ নাই, ওই ক্ষেত্রে আমি বলবো যে আপনি দুইটা দেশি গরু কিনেন, দেশি গরু, অতএব একটু বড় সাইজের দুইটা দেশি গরু কিনেন। দেশি গরু কিনলে আপনার ওই দেশি গরুকে যদি আপনি হলিস্টিয়ান ফ্রিজিয়ানের বীজটা দেন, যেমন দেশি গরুকে কিন্তু 100% বীজ দেওয়া যায় আমাদের বাংলাদেশে, এই কারণে দেওয়া যায়। একটা দেশি গরুকে যদি 100% বীজ দেওয়া হয় তাহলে দেশির পাইলো 50, ওই আপনার বীজের পাইলো 50, তাইলে আপনার ভাগ হইলো 50%, আপনার ওই বাচ্চাটা হবে 50%,
হ্যাঁ, একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরুর 50% যদি একটি বাছুর হয়, সে বাছুরটা কিন্তু মোটামুটি দেখতে অনেক সুন্দর হবে।
অনেক সুন্দর হয়। তাহলে আপনার দুটো দেশি গরু, যেমন ধরেন যে আমি আমার দিয়ে বুঝাই, এই গরুটা আমি আপনাকে বারবার বলি প্রত্যেকটা ভিডিওতে যে আমার এই ছোট গরুটা দিয়ে আমার খামার শুরু, এই গাভীটা দিয়ে আমার খামার শুরু। এই গাভীটা কিন্তু আপনার দেশি গরু, দেশি গরুর পেট থেকে হয়েছে। এই গাভীটা দেশি গরুর পেট থেকে বাচ্চা হয়েছে। তাহলে এই গাভী দিয়ে আমার খামার শুরু।
এই গাভীর বাচ্চা পর্যায়ক্রমে হইতেছে, পর্যায়ক্রমে আপনার পার্সেন্টেজ বাড়তেছে। এই জন্য বলবো আপনি যখন একটা দেশি গরুকে বীজ দিবেন, যদি বকনা বাচ্চা হয় ওই গরুটাকে আবার বীজ দিবেন।
হুম হুম
পর্যায়ক্রমে 1 2 3 4 5 এইভাবে দেখবেন যে আপনার আস্তে আস্তে ফ্রিজিয়ান গরু আসবে। তাহলে আপনার বড় অনেক টাকা দিয়ে আপনি গরু কিনে লাগতেছে না, কিন্তু আপনার একটা ধৈর্যের পরিচয় দিতে হবে, ধৈর্য ধারণ করতে হবে।
মানে যেটা একবারে স্বল্প পুঁজি, ওখানে কিন্তু প্রায় পুঁজি লাগবেই না।
হ্যাঁ, অল্প পুঁজিতে, হ্যাঁ
কারণ একটা ফ্রিজিয়ান গরু হাই কোয়ালিটির ভালো মানের একটা ফ্রিজিয়ান কিনতে গেলে কম করে 2 থেকে 2.5 লক্ষ টাকার প্রয়োজন।
হ্যাঁ প্রয়োজন। যেমন ধরেন আমার এই গাভীটা এখন রানিং, দেখেন আপনি বলান দেখেন ভাষা দেখেন কিরকম। আমি সকালে শেখা হয়েছে, এখন বাজে 11টা, এখনো দেখেন কিরকম দুধের চাপ। এই গরুটা আমার প্রায় 15 লিটার দুধ দেয়, 12 থেকে 15 লিটার দুধ দেয়। এর বাচ্চাও সুন্দর সুন্দর বাচ্চা হয়। তা ওই ক্ষেত্রে দেশি গরু যদি আপনি বীজ দেন, বীজ দিলে হবে আপনার ফ্রিজিয়ানের ক্রোস বাচ্চা হবে, ওইটাকে বলা হয় ক্রোস।
হুম হুম
তা ক্রোসের যদি ষাঁড় বাচ্চা হয় তাহলে কিন্তু অনেক বড় হয়, মানে ভালো কালো। ক্রোসের বাচ্চা বেশিরভাগ কালো হয়, একটু কালারটা কম আসে। আবার ক্রোস থেকে যখন আপনি বীজ দিবেন তখন আপনার প্রিন আসবে। তাহলে আপনার পর্যায়ক্রমে হচ্ছে কি যে আপনার ফ্রিজিয়ান বাচ্চা আসতেছে পর্যায়ক্রমে। এইভাবে কিন্তু অনেক খামার করা আছে আমাদের এদিকে। তাহলে আপনার অনেক টাকা ব্যয় ভুল করা লাগতেছে না। আপনি শেখাও হচ্ছে যে ছোট গরু দিয়ে যখন আপনি পর্যায়ক্রমে আপনি নিজেই জানবেন, আস্তে আস্তে পুষতে পুষতে আপনি জিনিসটাও শেখা হইলো, আপনার ধরেন যে খামারও গড়ে উঠলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা অতএব আপনারা যারা যারা খামার করতে চান, আমি এটা বলবো যে আপনারা যদি পুঁজি কম থাকে ওই ক্ষেত্রে আপনার দেশি গরুকে হলস্টেইন ফ্রিজিয়ান বীজ দেন। আপনারা শাহিওয়াল বীজ দিবেন না, হলস্টেইন ফ্রিজিয়ান বীজ দিবেন, 100% দেশি গরু, দেশি গরুকে দিবেন।
কারণ জাত উন্নয়ন করতে গেলেই কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান দিতে হবে।
হ্যাঁ, আর বড় গরুকে কিন্তু আমরা কখনো 100% বীজ দেই না এবং কাউকে আমরা সাপোর্টও করি না। আমরা বড় গরুকে 75% এবং 87% এর উপরে কেউ দিবেন না, তাহলে আপনার ওই বাচ্চাটা ঝুঁকিপূর্ণ হয়। গরমের দিনে হলে শ্বাসকষ্ট হয়, জ্বর আসে, আবহাওয়ার সাথে মেসিং হয় না। এই জন্য আমরা যেগুলো বড় গরু সেগুলোকে 75 থেকে 87% যেগুলো বীজ আছে এগুলো দিবেন, 100% বীজ কখনো দিবেন না, আমি সাপোর্ট করি না। আর ছোট গরু যেগুলো, ছোট গরু যেগুলো ওগুলো 100% বীজ দেওয়া যাবে, যেহেতু এগুলোর পার্সেন্টেজ কম।
হুম হুম
তাই এই জন্য দেশি গরু দিয়ে খামার যারা করতে চান তারা দেশি গরু দিয়ে শুরু করেন, সেটাও হচ্ছে আপনার পর্যায়ক্রমে খামারও হচ্ছে। আপনার ষাঁড় বাচ্চা হইলে বিক্রি করলেন, বিক্রি করে আবার একটা কিনলেন। আর যদি বকনা বাচ্চা হয় বকনা বাচ্চাকে আবার বীজ দিলেন।
হ্যাঁ,
এইভাবে দেখবেন পর্যায়ক্রমে আপনার খামার গড়ে উঠবে। আমার যেমন ধরেন আমার এটা দিয়ে শুরু, এটা দিয়ে দেখেন আপনার গরুগুলো কত সুন্দর, এগুলো তো অনেক দুধ দেয়। এগুলো এগুলো এরই জাত, এগুলো দেখেন, এগুলো ওই যে একটা বকনা হয়েছে। এই যে বকনাগুলো দেখেন, এই বকনাগুলোর বয়স 8 মাস 9 মাস, এটা মানে 11 মাস হয়েছে। দেখেন কত সুন্দর মান আসছে, দেখেন এগুলো কত সুন্দর দেখা যায়। তা আপনারা বিশেষ করে যারা পুঁজি কম, তাদের পুঁজি আছে তাদের সাবজেক্টটা আলাদা। যারা আপনাদের পুঁজি,
কারণ কি যারা মানে এমন যে আমি একটা গরুর খামার করব কিন্তু পুঁজি নেই, কিন্তু মনে একটা শখ আছে যে আমার গরুর খামার করব, তাহলে কিন্তু একবারে কিন্তু উপরে ওঠা যাবে না।
হ্যাঁ পুঁজি নেই, পুঁজি কম, আমি গরু খামার করবো, যদি ইচ্ছুক হয়। হ্যাঁ হ্যাঁ, আর পাশাপাশি আমি বারবার বলে থাকি ঘাস লাগাবেন, ঘাস লাগাবেন, ঘাস খাওয়াবেন অল্প। আর দেশি গরুর খরচ একবারে সীমিত, আপনি যদি হালকা একটু করে খাবার দেন তাতেই যথেষ্ট। আপনি একবারে পুঁজি কম, বেশি খাবার দেওয়া লাগে না, হালকা আপনি গুঁড়া খাওয়াইতে পারেন। হ্যাঁ, আপনার অল্প দেখা যাচ্ছে যে সকালে এক পোয়া বা এক পোয়া একটু বেশি দিলেন, বিকেলে আবার এক পোয়া বেশি দিলেন, তাতে যথেষ্ট দেশি গরুর জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি দেশি গরুর যদি এরকম ফ্রিজিয়ান হলস্টেইন ফ্রিজিয়ানের বাচ্চা হয়, তাহলে আরেকটা জিনিস হচ্ছে ওই গাভীটার দুধ ছেঁকা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
গাভীটাকে একটু যত্ন করবেন, গাভীটার একটু খাবার ভালো করে দিবেন, দুধ আসবে, পুরো দুধটাও খায় নেবে।
কারণ যেহেতু ফ্রিজিয়ান বাছুরের দুধের প্রয়োজনটা বেশি।
তখন দেখা যাচ্ছে যে বাছুরটা দ্রুত, হ্যাঁ, দুধের প্রয়োজনটা বেশি। অতএব আপনারা ওই দেশি গাভীর যদি বাচ্চা হয় আপনারা কখনো দুধ ছেঁকবেন না, খাবার জন্যও ছেঁকবেন না, পুরাটাও খাবে। দেখবেন যে বাচ্চা খুব দ্রুত বড় হয়ে যাবে, 11-12 মাস হইলে ওই বাচ্চাগুলো আবার গাব হবে, হিটে আসবে। আর যদি দুধ কম পায় তাহলে হিটে আসবে না সহজে।
হুম হুম,
অতএব ওই তারপরে আপনার যখন দুধটা ছাড়া হবে তখন ওকে পর্যায়ক্রমে খাবার দিবেন, দানাদার খাবার দিবেন, ঘাস দিবেন, পর্যায়ক্রমে দেখবেন যে আপনার ওই বাচ্চাগুলো বড় হয়ে যাবে। ওই বাচ্চাগুলো যখন বীজ দিবেন তখন আরো মান বেশি আসবে, আবার তার বাচ্চাকে যে বীজ দিবেন আরো মান বেশি আসবে।
আস্তে আস্তে কিন্তু পর্যায়ক্রমে।
এইভাবে আপনারা যদি ধৈর্যের পরিচয় দেন, যে খামার করবেন ধৈর্যের পরিচয় দিতে হবে, দিলে দেখবেন আপনার দেখা গেল দুটো দেশি গরু যদি পুষেন আপনি অন্য ব্যবসা বাণিজ্য করতে পারবেন, অন্য কাজকর্ম করতে পারবেন, আপনার খামারটাও যদি গড়ে উঠলো আপনি অন্য কাজকর্ম করতে পারলেন।
হুম,
তত অল্প যারা তাদেরকে আমি বলবো যে দেশি গরু দিয়ে আপনারা শুরু করেন, আমারই কথাটা রাখেন, দেখেন আপনারা, আপনাদের অবশ্যই অবশ্যই 100% খামার হবে, কিন্তু আপনার ধৈর্য ধরতে হবে।
কারণ যেহেতু আপনারা দেখলেন যে সাইদুল ভাই কিন্তু আপনাদেরকে প্রমাণ দিলেন, এই যে দেখেন, এই যে এনার এই যে কালো যে ছোট গরুটা আছে, এটা দিয়ে এনার খামারটা স্টার্টিং শুরু হয়েছে। তখন থেকেই দেখেন যে এই খামারের অবস্থানটা বর্তমানে দেখেন, এগুলা কিন্তু সব এরই জাত। আস্তে আস্তেই কিন্তু এই কাজটা সম্পূর্ণ হয়েছে। একবারে যে উনি আরো ভিতরে ওনার বাচ্চাগুলো রয়েছে, ওনার বাচ্চা সেটটা আলাদা।
আরো ভিতরে ভিতরে আরো গরু আছে।
উনি এখানে শুধু মানে দুধ যখন দহন করে তখনই শুধু বাচ্চাগুলো নিয়ে আসে। আর ভাই, আপনি বাচ্চাকে দুধ কতদিন খাওয়ান?
আমি দুধ একটু বেশি খাওয়াই, অনেকে 3 মাস খাওয়ায়। আমি যখন বাচ্চা একটু বড় হয়ে যায়, আমি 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 বাচ্চাগুলো গড়ে তুলি বেশি। আমি দুধের চিন্তাটা কম করি, যে আমার বাচ্চাই হলো আমার সম্পদ, খামারের সম্পদ।
হুম হুম,
আমি দুধ ধরেন আমার দুধ দিয়ে আমার নিজের খরচটা চলে এবং গরুগুলোর খরচ চলে, আর বাদ বাকি দুধ আমি ওদেরকেই খাওয়াই। আপনি দেখেন, আসেন ওই বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলোর চেহারা কত সুন্দর। বাচ্চা ভিতরে আছে, অন্ধকার অবশ্য ভিতরে একটু। বাচ্চাগুলোর মানে আপনার কালারফুল আপনার বডি, যে ওই একটা দেখা যাচ্ছে যে দুধের ব্যাপারটা হলো একটা বডি ওয়েট যদি আপনার একটা বাছুরের 30 কেজি হয়, ওকে 3 কেজি দুধ খাওয়াইতে হবে। 40 কেজি হলে 4 কেজি, 50 কেজি হলে 5 কেজি। আমি ওকে পর্যায়ক্রমে ওয়েট বাড়বে, ওইভাবে আমি দুধটা খাওয়াই।
মানে পর্যায়ক্রমে যত ওয়েট বাড়বে অতই দুধ বেশি খাওয়াতে হবে,
আমি একটু বড় হইলেও দুধটা খাওয়াই যাতে আমার বাচ্চাটা আর একটু দুধ বেশি খাওয়াইলে বাচ্চাগুলো খুব দ্রুত হিটে আসে, আর পুষ্টির পেট বড় হয় না।
কনসেপ্টের হারটা বাড়ে।
আর যদি দুধের ঘাটতি পায় তাহলে হিটে আসে দেরিতে, আর পেট বড় হয়ে যায়, পুষ্টির অভাবে ওদের পেটটা বড় হয়ে যায়।
অনেকেই বলে যে আমার গরুর পেট বড় হয়েছে, কিন্তু পেটটা যে বড় হচ্ছে কি কারণে সেটাই কিন্তু খামারিরা বুঝতেছে না।
না, হ্যাঁ, হ্যাঁ, পেটটা বড় হয় শুধু পুষ্টির কারণে। আপনি যদি পরিপূর্ণ ওরা পুষ্টি পায়, ওদের ঘাটতিটা যদি পূরণ হয়, তাহলে ওরা স্বয়ংসম্পূর্ণ, ওরা খুব দ্রুত বড় হবে আর দ্রুত ওরা হিটে আসে।
তাহলে আপনি সাজেস্ট করেন যে যারা গরুর খামার করবে, গরুর খামার শুরু করবে, তারা স্বল্প পুঁজি, যেহেতু স্বল্প পুঁজির অনুযায়ী দেশি গরু দিয়ে গরুর খামার শুরু করা উচিত।
হুম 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 উচিত, হ্যাঁ।
কারণ দেশি গরুতে কিন্তু প্রথম অবস্থায় অতটা সমস্যা হয় না, কারণ যখনই এটা বড় গরু নিয়ে আসবে তখনই কিন্তু দেখা যাবে যে এটা ওটা সমস্যা লেগেই থাকবে। ওই নতুন যেহেতু উনি কিন্তু ওগুলো বুঝবে না, না বোঝার কারণেই কিন্তু খামারে লস করতে পারে।
তাহলে ওই দেশি গরু দিয়ে আপনারা খামার করেন। আর আপনারা কীরকম ভিডিও চাচ্ছেন, আপনারা যেরকম ভিডিও চাবেন আমি ওই রকম ভিডিও দিব। এখন তো আমার ভিডিও মনে হয় কেমন শুরু হইলো, আপনারা রোগ সম্পর্কে জানবেন, তারপরে বিভিন্ন সমস্যাগুলো, ম্যাস্টাইটিস, বড় বড়
মানে যে একটা খামার স্টার্টিং করার বা পরিচর্যা করার যে বিষয়গুলো সব সময়ের জন্য আপনি সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ বিষয়গুলো, হ্যাঁ আমি চেষ্টা করবো। আমি যতটুকু জানি, আমি যতটুকু শিখছি, আমি অতটুকু আপনাদের মাঝে বিতরণ করে দিব, এটি আমি আশা করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।